কানাইঘাটের লুবাছড়া পাথর কোয়ারি, শত শত শ্রমিকের জীবন আজ অনিশ্চিত। আজকের এই ভিডিওটি শুধুমাত্র একটি বার্তা নয়, এটি শত শত অসহায় মানুষের আকুতি। আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন এবং শুনুন। আমি একটা কথা জানতে চাই, যারা কানাইঘাটের লুয়ারছড়া পাথর কোয়ারি বন্ধ করে দিয়েছেন, আপনারা কি একবারও এখানকার শ্রমিকদের কথা ভেবে দেখেছেন? তাদের পরিবারের কি হবে, তাদের ভবিষ্যৎ আজ কোথায় গিয়ে ঠেকেছে, আপনারা কি তা একটুও ভেবে দেখেছেন? এই এলাকার বহু মানুষ অনেক কষ্ট করে, বহু টাকা খরচ করে নৌকা কিনেছে শুধু পাথর টানার জন্য। আজ কোয়ারি বন্ধ, তাদের সেই নৌকাগুলো বেকার পড়ে আছে। এই মানুষগুলো এখন কোথায় যাবে, কিভাবে তাদের সংসার চলবে? আমি মানছি, আল্লাহ এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমাদের প্রত্যেকের রিজিকের ব্যবস্থা তিনি করে রেখেছেন। কিন্তু তাই বলে কি এই মানুষগুলোর কষ্ট আমরা চোখ বন্ধ করে দেখব? এই পাথরগুলো তো আর কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। এই পাথরগুলো ভারত থেকে ভেসে আসা প্রাকৃতিক সম্পদ। এই পাথরগুলো যদি শ্রমিকরা তুলে জীবিকা নির্বাহ করে, তাহলে তো কারো কোনো ক্ষতি হচ্ছে না, বরং এতে করে হাজার হাজার মানুষের মুখে হাসি ফুটছে। তাহলে কেন আপনারা এই কোয়ারি বন্ধ করে দিলেন? কেন এই শ্রমিকদের জীবনকে এমন অনিশ্চয়তার মুখে ঠেলে দিলেন? আপনারা যারা এই সিদ্ধান্ত নিয়েছেন, হয়তো আপনাদের টাকার পাহাড় আছে, কিন্তু এই শ্রমিকদের কথা ভাবুন। তারা দিন আনে দিন খায়। প্রতিদিন যদি কাজ না করে, তাদের পেটে ভাত আসবে কোথা থেকে? এই এলাকার মানুষের কাছে পাথর তোলাই হল জীবন ধারণের একমাত্র উপায়। তারা অন্য কোনো কাজ তেমন জানে না। এই কাজ করেই তারা নিজেদের এবং পরিবারের মুখে অন্ন তুলে দেয়। আজ এই এলাকার হাজার হাজার মানুষ চরম অসহায়ত্বের মধ্যে দিন কাটাচ্ছে। তাদের একমাত্র দাবি, লুয়ারছড়া পাথর কোয়ারি পুনরায় চালু করে দেওয়া হোক। এটি তাদের অধিকার, এটি তাদের বাঁচা মরার প্রশ্ন। যদি এই কোয়ারি পুনরায় চালু না হয়, তাহলে তাদের জীবন আরও কঠিন হয়ে পড়বে। আসুন আমরা সবাই মিলে এই অসহায় শ্রমিকদের পাশে দাঁড়াই এবং তাদের ন্যায্য অধিকারের জন্য আওয়াজ তুলি। যারা এই ই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।